নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাবান্না।
আজকে ইলিশ মাছ রান্না করব, আর এই ইলিশ মাছটার সঙ্গে সাদা ভাত কিন্তু দারুণ লাগে খেতে। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। ইলিশ মাছ রান্নার জন্য নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তটা মোটামুটি সমপরিমাণে নিয়েছি। আর নিয়েছি এক বাটি দই, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। ইলিশ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিচ্ছি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছগুলোকে আগে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের মধ্যে বেশ ডিমও আছে। আর ইলিশ মাছ তো আমার মনে হয় সকলেরই খুব প্রিয় খাবার। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। শুরুতে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভালোই ভাজা হয়ে গেছে। টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বেটে দেব। টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে দেবো।
ইলিশ মাছটা আমি ভাজবো না, কিন্তু একটু উল্টো পাল্টে নিয়েই এটাকে তুলে নেব।
মাছগুলো একে একে তুলে নেব। এবারে যে তেল আছে ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা যে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দইটা ফেটিয়ে নিয়েছি, দইটাও দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। ইলিশ মাছটা আমি একটু ঝাল লবণ চড়াচড়া করে করব, সেই জন্য কাঁচা লঙ্কা বেটে দিয়েছি ঝালের জন্য, আর রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দইটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি, যার জন্য দইটা কোনো দলাও পাকবে না। এবারে সর্ষে পোস্ত বেটে রাখা যে বাটি, সেই বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। আর দইয়ের বাটিটা ধুয়েও একটু জল আমি দিয়ে দেবো। এবার ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে।
মাছগুলো যে তুলে নিয়েছিলাম সেই মাছগুলো একে একে ছেড়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। ইলিশ মাছটা এইরকম একটু ঝোল ঝোল রাখবো। সাদা ভাতের সঙ্গে এইরকম ইলিশ মাছের ঝোল কিন্তু দারুণ লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, আর সব শেষে দিয়ে দিচ্ছি আরও একটু কাঁচা তেল। রান্না করে নিন দুপুরের বেলাতে সাদা ভাত আর এইরকম ইলিশ মাছের ঝোল, পুরো ঝাল ঝাল একদম। আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। ধন্যবাদ।